আর প্রত্যেকটার সাথে দুইটা করে আপনারা বালিশের কভার পাবেন। এখন যদি প্রত্যেকটার সাথে ম্যাচিং কোল বালিশের কভার নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই বেডশিটগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছে Maisha Home tex. দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা এগুলো কি কাপড়ের মধ্যে আছে?
হচ্ছে ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন কাপড়, লাক্সারি প্যানেল কটন কাপড়।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা খুবই, এটার সাথে দুইটা করে বালিশের কভার আছে প্রত্যেকটার সাথে।
এটার সাথে দুটা করে মাথা বালিশের কাপড় থাকবে,
আমরা একটা একটু ডিটেলসে দেখাই। দেখেন এটার সাথে কিন্তু এই যে সেম টু সেম বালিশের কভার, এই যে পুরো সেট করা, ঠিক আছে, পুরো সেট করা আছে বালিশের কভারটা।
তো সম্পূর্ণ সেলাই করা থাকবে ম্যাচিং করা সুতা দিয়ে।
দেখুন কি সুন্দর লাগছে। তো এই যে সেটটা দেখালাম, এটা এভাবে নিলে প্রাইস কত পড়বে?
এভাবে নিলে আটশো টাকা পড়বে, আর যদি তাহলে তাহলে নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
আটশো টাকা। যদি কেউ কোল বালিশের কভার অ্যাড করেন সেম টু সেম ম্যাচিং নিতে পারবেন, তাহলে দাম পড়বে নয়শো পঞ্চাশ। আচ্ছা আমরা বাকি ডিজাইনগুলো দেখাই। দেখেন এটা কি সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর। এটা মনে হয় কালারও আছে নাকি?
যে এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার হবে।
আরেকটা কালার হবে, দুইটা কালার হবে। প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট, প্রচুর হিট প্রিন্ট বলা যায়। এই যে আমি নিজে কিন্তু আমার বাসায় এই ধরনের বেডশিট গুলো ইউজ করি, এখানকারই খুবই কোয়ালিটিফুল, প্রাইস অনেক রিজনেবল, সেট আটশো টাকা।
মানে
আচ্ছা নেক্সট গুলো একটু দেখাচ্ছি। সাথে বেডশিট তো আছে, মানে বালিশের কভার আছে। নেক্সট ডিজাইন গুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রেড কালারটা, তাই না? ওয়াও কি সুন্দর একটা রেড দেখেন। এটা আসলে ওপেন করলে বুঝতে পারবেন, ভাঁজ করা অবস্থায় যতটা সুন্দর লাগছে তার চেয়ে সুন্দর লাগবে যখন এগুলো ওপেন করা হবে। এই যে দেখেন ওপেন করার পর রেডটা কি সুন্দর লাগছে। দামটা পড়বে হচ্ছে আটশো টাকা বালিশের কভার সহ। কোল বালিশের কভার অ্যাড করলে এক্সট্রা করে প্রাইস অ্যাড হবে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে এটাকে। নেক্সট কালেকশনে চলে যান, এটা একটু সাইড করে এই রেড কালারটা একটু সাইডে রাখেন। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা প্রিন্টটা বাটিকের, বাট এটা কিন্তু বাটিক কাপড় না, কাপড়টা একই কাপড়, বাটিক প্রিন্ট।
যে বাটিক প্রিন্টের, বাটিক কাপড় না, বাটিক প্রিন্ট, যে বাটিক প্রিন্ট
হ্যাঁ এটা একটু ডিটেলসে বলে দিলাম, কারণ অনেকে ভাবতে পারেন যে বাটিকের। এই যে প্রিন্টটা বাটিকের, বাট এটা বাটিক না। সাথে সেম বালিশের কভার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ও নেক্সট ডিজাইনটা দেখেন। হ্যাঁ এগুলো কিন্তু অনেক বড় ভাই, এগুলোর সাইজ কত হয়?
কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট।
সাড়ে সাত ফিট আট ফিট। আচ্ছা এইটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার। এটারই কালার না?
জি এটারই কালার।
এটারই কালার, জাম কালার।
জি
সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট আট ফিট, তাই না?
জি সাড়ে সাত ফিট আট ফিট।
ওকে প্রাইস একই থাকছে। নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো,
এখানে সরেন তো,
একটা মিনিট
এটা কি
সেম বেডশিটটা হচ্ছে অরেঞ্জ কালার, কি সুন্দর একটা অরেঞ্জ, সেম প্রাইস আটশো টাকা উইথ বালিশের কভার। নেক্সটে চলে যাই, অনেক ডিজাইন দেখাবো কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। এই প্রিন্টটা রাখেন, কি সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে। এটা কিছুটা দেখতে অ্যাপ্লিক অ্যাপ্লিক লাগছে, হ্যাঁ অ্যাপ্লিক ওয়ার্ক টাইপ, মানে অ্যাপ্লিকের কাজ করলে যেরকম লুক আসে এটা কিন্তু সেম লুকটা দিচ্ছে, বাট এটা মূলত প্রিন্ট।
এটার মধ্যে দুইটা কালার, আমরা একটা দেখাবো আজকে।
ওয়াও দেখেন এটার মধ্যে দুইটা কালার না, প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কভার পাবেন।
জি জি জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কাপড় আছে।
আচ্ছা, এই সাদা মানে বেডশিটটা একটু দেখেন যে কি সুন্দর লাগছে। এটা মনে হয় এক ফুলের না,
জি, এক ফুলের।
এটা সিঙ্গেল ফুলের। এই যে অল ওভার বেডশিটে একটা ফুল থাকবে, যেটা পুরো বেডশিটটাকে হাইলাইট করছে। প্রাইস একই থাকছে। দেখেন যেমন সুন্দর প্রিন্ট তেমন কাপড়ের কোয়ালিটি। এইটা হচ্ছে আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে খুব সুন্দর একটা কালেকশন, মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রাইস একই থাকছে। এইটা আমার নিজের আমার বাসায় কিন্তু আছে, মেবি অন্য কালারটা, বাট এই সেমটা কিন্তু আমার বাসায় আছে, এখান থেকেই নেওয়া। প্রাইস একই থাকছে।
এটা হ্যাঁ জি, এটার মধ্যে দুইটা কালার আরেকটা দেখাচ্ছি, একটু সেট করে।
হ্যাঁ, এটা একটু সাইড করে দিয়ে। হ্যাঁ, এই যে এইটা কিন্তু আমার বাসায় আছে, খুব সুন্দর একটা বেডশিট। এই সেমটা কিন্তু আমি এখান থেকে নিয়েছিলাম, মানে মোটামুটি দেড় বছর আগে নিয়েছি, এখনো ইউজ করছি, মানে রাফ ইউজ করছি কন্টিনিউ। এত সুন্দর বেডশিট গুলো দেখতেও ভালো লাগে, প্রাইস একই থাকছে। ওকে, দেন আছে হচ্ছে এইটা। এটা কিন্তু একদম নতুন আসছে, কালারটা স্পেসিফিক ভাবে দেখেন, ডিপ মানে সুন্দর একটা ডিপ কালার। অনেকটা হয় না যে আমরা মানে লাইট কালার ইউজ করলে একটু ঝামেলা, মানে চিন্তা করেন যে বাচ্চা আছে ছোট ময়লা হয়ে যাবে, সেক্ষেত্রে এরকম একটা ডিপ কালারের মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা বেডশিটটা নিয়ে নিতে পারেন। দামটা থাকছে একই আটশো টাকা হচ্ছে উইথ আপনার হচ্ছে বালিশের কভার। আর যদি কোল বালিশের কভার অ্যাড করেন সেক্ষেত্রে নয়শো কত পড়বে ভাইয়া?
নশো পঞ্চাশ টাকা পড়বে।
নয়শো পঞ্চাশ টাকা। এই যে নয়শো পঞ্চাশ টাকার বেডশিটটা, এটা বালিশের কভার দিয়ে আপনারা মার্কেটে যাবেন দুই হাজারের উপরে কিনতে হবে, কারণ এগুলো হোমটেক্সের খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি, আমাদের এটা তো পাইকারি সেল,
আর ভাড়া কিন্তু হোলসেলার, তাদের একদম নিজস্ব কাপড় কিনে নিজেরা তৈরি করে আপনাদেরকে দিচ্ছে। এবং আপনার ফিনিশিং বলেন, কাপড়ের কোয়ালিটি বলেন, সেলাইয়ের ফিনিশিং বলেন, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, বাট প্রাইস পাচ্ছেন মার্কেটের তুলনায় অর্ধেক হিসাব অনুযায়ী। ওয়াও, কি সুন্দর সুন্দর বেডশিট বেস, এগুলো দেখলে কিন্তু কন্ট্রোল করা যায় না, জাস্ট দেখেন কি চমৎকার, দাম একই। আচ্ছা, এইটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন, একদম নিউ, একদম নিউ। কালারটা দেখেন কি সুন্দর, প্রাইস একই। এত সুন্দর ডিজাইনটা, প্রাইস একই থাকবে আটশো টাকা। আর কোলবালিশের কভার অ্যাড করলে প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে বললাম যে যারা ডিপ কালার ইউজ করতে চান রেগুলারের বেসিসে এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। এটা দেখেন রেড কালারের মধ্যে,
হুম,
এই একটু চেক চেক প্রিন্ট করা, সেম প্রাইস পড়ছে।
এই ব্লুটা জাস্ট দেখেন, এটা কি সুন্দর। এটা আটশো টাকা, তাই না?
জি, এটা আটশো টাকা।
আচ্ছা ভাই, এই প্রিন্টটা কি একটু ইয়ার মধ্যেও হয় মনে হয়, মানে এই প্রিন্টটা কিন্তু দেখা যায় অনেক সময় লো কোয়ালিটির মধ্যেও পাবেন, বাট কাপড় আলাদা হয়, কাপড় আলাদা হয়।
জি, কাপড় আলাদা হয়,
বাট ভাইদের এটা কিন্তু কি কাপড় যেন বলে ভাই?
ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন কাপড়।
জি,
ওয়াও, এটা কি সুন্দর, জাস্ট দেখেন, ওপেন করলে বুঝতে পারবেন, মানে ওপেন করলে বোঝা যায় একটা একটা চেয়ে সুন্দর। ওয়াও, এত সুন্দর এইটা, মাই গড। প্রাইস একই।
এই যে
আচ্ছা, এটার সাথেও বালিশের কভার পেয়ে যাচ্ছে।
এই যে লাস্ট
লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই সুন্দর ডিজাইনটা। এটা লুকটা দেখেন, এটা দেখে মনে হচ্ছে যে কাঁথা স্টিচের যে কাজ হয় না, সেটা মনে হচ্ছে যেন হাতের কাজ করে এরকম ডিজাইনটা। প্রাইস একই আটশো টাকা, আর যদি কোলবালিশ অ্যাড করেন নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
সো এটা নিতে হলে চলে আসতে হবে Maisha Home tex. আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের হচ্ছে আপনার তৃতীয় তলায়, শপ নম্বর চোদ্দ পনেরো, আর ফোন নাম্বার ভিডিওর।